আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে ঘুম থেকে অনেক তাড়াতাড়ি উঠেছি, কিন্তু বাহিরে যে এত শীত বলার মতো না, কম্বলের ভিতর থেকে উঠতেই সাহস পাচ্ছিলাম না। শীতের সকালে সব থেকে বিরক্তিকর কাজ কি জানেন? এই যে কাঁথা কম্বল গুছানো। আর আমাদের তো এক একজনের এক একটা কম্বল লাগবে, এর জন্য বিছানার উপরে 2 থেকে 3টা কম্বল থাকে। আর সকালবেলা উঠে এগুলো সব আমারই গুছাতে হয়। কথায় আছে, যে যে কাজটা ভয় পায় তাকে সেই কাজটাই প্রতিনিয়ত করতে হয়। ছোট ছেলেটা ঘুমোচ্ছে আর বড়জন ঘুম থেকে উঠেই টিভি দেখতে বসেছে। আর আজকে সকালে আমি ভাত খাবো এই যে লাউ দিয়ে মাসকলাই ডাল। এটা কিন্তু আমার শাশুড়ির গাছের লাউ। আর বড় ছেলেকে একটা ডিম ভেজে দিব। দেখুন ডিমটা ভাজতে গিয়ে আমার কী অবস্থা হয়েছে। আসলে এই কড়াইটাতে অনেক দিন ভাজা হয় না কোনো কিছু, যার কারণে এখন ভাজতে গেলে সব কিছু নষ্ট হয়ে যায়। হাতের কাছে পেয়েছি তাই তাড়াতাড়ি ভাজতে গিয়েছি, পুরো ডিমটা একদম খিচুড়ির মতো হয়ে গেল। আর এই জিনিসটাকে বলেন তো, এটা কিন্তু হচ্ছে ওলকচু। তো আমার শাশুড়ি গত বছর লাগিয়েছিল, এখন উঠালো, বেশি একটা বড় হয়নি। আর আমাদের এখানের মাটিগুলো যেহেতু লাল মাটি, তাই বেশি একটা বড় হতে পারে না। এগুলো মূলত মাটির নিচে হয়, অনেকদিন সময় লাগে হতে। আজকে দুপুরে হচ্ছে কি এই যে লাউয়ের খোসা দিয়ে ভর্তা করব। সকালে যে লাউ রান্না করেছে সেই লাউয়ের খোসা, আর এগুলো দিয়ে হচ্ছে আজকে মাছের মাথা দিয়ে রান্না হবে। আর এখানে কিছু লতি রয়েছে। আমি মাছের মাথা খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে 2টা মাছের মাথা আছে। আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি চুলায় রান্না করব। আসলে আমরা অনেকদিন ধরে চুলায় রান্না করতে চাচ্ছি, কিন্তু হয়ে ওঠে না। তো আজকে ফাইনালি আমরা চুলায় রান্না করতে গিয়েছি। আমার শাশুড়ি রান্না করছিল আর আমি তাকে হাতে হাতে হেল্প করছিলাম। সব রান্না শেষ, এখন আমি ভর্তার জন্য এগুলো ভেজে নেব। একটু রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে গিয়ে টাকি মাছ। আজকে লাউয়ের খোসাটা টাকি মাছ দিয়ে ভর্তা করব। এগুলো ভালো করে ভেজে নিতে হবে। আর এখানে আপনারা প্রায় দেখেন আমি ভিডিওতে দেখাই জামা কাপড় শুকাতে দিতে আসি, তো ওই গেটের বাইরে হচ্ছে গিয়ে চুলাটা, আর এখানে কিছু লাকড়ি আছে। আর এই হচ্ছে গিয়ে লাউয়ের খোসাগুলো, এগুলোও দিয়ে এখন আমি ভালো করে একটু ভেজে নিব। লাউয়ের খোসাটা সিদ্ধ করার সময় পানি শুকিয়ে একেবারে কেমন যেন শক্ত হয়ে গিয়েছে, তাই আমি এগুলো ভালো করে ভেজে নিব যাতে একটু নরম হয়। আর আমরা কিন্তু ভর্তা কখনো পাটাই করি না, মানে আগে করতাম, এখন আর করি না, কারণ আমার কোমরে ব্যথা, আমার শাশুড়ির কোমরে ব্যথা, এর জন্য আমরা ভর্তা সবসময় ব্লেন্ডার করি। অনেকেই বলে পাটায় বাটা ভর্তা বেশি মজা, আসলে আমি অতটা ডিফারেন্ট পাই না, আমার কাছে স্বাদ একই রকম লাগে। আর ব্লেন্ডারে যেহেতু করাই যায়, তাহলে পাটায় বাটার দরকার কি এত কষ্ট করে। আর ভর্তায় দেওয়ার জন্য আমি ছাদ থেকে কিছু বিলাতি ধনিয়া নিয়ে আসবো। এই পাতাগুলো যে আমার এত পছন্দ, এমনি নর্মাল ধনিয়া পাতার থেকে এই পাতাটা আমার কাছে বেশি ভালো লাগে, এটার ঘ্রাণ কিন্তু অনেক ভালো লাগে। এগুলো তরকারিতে দেওয়া হয়, ভর্তায় দেওয়া হয়, যাতেই দেওয়া হয় না কেন সব কিছুতে অনেক মজা লাগে। আর এই ধনিয়া পাতার একটা চারা আমি আমার দাদা শ্বশুর বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, দেখেন সেখান থেকে কত কত গাছ হয়েছে। আর এখানে বেগুন গাছ দেখুন, কত ছোট একটা গাছে কত বড় একটা বেগুন হয়েছে। ধনিয়া পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এবার আমি ব্লেন্ড করে নিব। আর এই ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছিল। এখন সন্ধেবেলা আমি নাস্তার জন্য কিছু পিঠা ভেজে নিচ্ছি।
এগুলো হচ্ছে গিয়ে সুজির পিঠা। এখানে চালের গুঁড়ি, ময়দা আর হচ্ছে গিয়ে সুজি, চিনি, ডিম এগুলো দিয়ে আমি বানিয়েছি। এই পিঠাটা আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে। আজকে একটু চিনি কম দিয়ে বানিয়েছি। চিনি কম দিলে সবাই একটু খেতে পছন্দ করে। তো আজকে অনেক বকবক করলাম আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।